ঘুষে নাক ফাটামু, দূরে যাও।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
হ্যাঁ guys, BCW EAJOL, welcome to my channel. তোমরা দেখতে পারতাছো আমাদের সাথে আছে চারটা প্লেয়ার, আমি বাদে আছি তিনজন প্লেয়ার। আর মেন কথা হলো আমি কিন্তু তাদেরকে চিনি না। আর অবশ্যই খেলা হবে, কিন্তু এনিমিদের সাথে নয়, আমাদের ওয়ার্ল্ডের প্লেয়ারদের সাথেই খেলা হবে, কন্ট্রোভার্সিস খেলা হবে। তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইলো, তোমরা ফুল ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কি হয়েছিল ম্যাচটার মধ্যে।
ভাই
হ্যাঁ
ছেড়ে দিবা।
এই আরমান ভাই, ড্রুগান লাগবো, ড্রুগান লাগবো, ড্রুগান লাগবো।
হ্যাঁ হ্যাঁ।
এই ডেভিল ভাই সরো, ড্রুগান নিলে কিন্তু তোমার ঘুষে নাক ফাটামু, দূরে যাও।
কি থ্রো গান লাগবে না, থ্রো গান লাগবে না, আমার শর্ট গান আছে, শর্ট গান আছে।
এ বেটা আমার কাছে তো গানের আপ করা বুঝছো।
Down.
Double kill.
এই গাড়ি তো সব গাড়ি তো
Help me!
সবা তো দাঁড়াও।
এটা বটল উপলা নিয়ে গেছি গেলাত রে ভাই। মরছে মরছে আলা মরছে দেখো। আমি কইতাম পারি না। আমি বাকি রে বাদে দু তিনটা আছে।
আরে ভাই একটা ইনভিটে মারছি, তাড়াতাড়ি যাও, নক আসছে, রিভাইভ না দিয়ে দেয় এবার।
আলা আলা বাট কর, আলা আলা নক বলে আলা বাট কর।
আর মামা রিভাইভটা দাও। আরে ভাই আমার কিল চুরি না হয়ে যায় রে মিয়া।
আর কি চুরি রে বাচ্চা রে।
Triple kill.
জায়গা কি
এই আরমান ভাই রিভাইভটা দাও।
টাকা
দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি ভাই।
এ হালা রে, আমার কিল চুরি করছে কে জানি। আমি কিল পাইছিলাম, দুইটা কিল হওয়ার কথা তো আমার।
তোর আবার কি চুরি হলাম রে বেটা, কি করছিস ভাই?
আরে আমি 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 হলো একটা এনিমিরে মারছিলাম, ওর টিমমেট মানে রিভাইভ দিয়ে দিছে, কিল চুরি হয় নাই, সরি। হালা
পাগল
বাগু।
আলা রে কেমনে মারতাছে কত অসহায় আমি ভাই রিভাইভ দে।
Help me!
এগুলো তো বয়স তো মনে হয় 6-7
Help me!
এক নম্বর এক নম্বর রিভাইভ দে ভাই, রিভাইভ দে।
বছর, 10 বছর আগে কেমন চালাইলো।
Help me!
যে বাট
এই 15 বা 7 হয় নাকি এত বেশি?
Help me!
ইস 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 ইস
দুশোর থেকে বড় নাকি?
কামটা করলো।
দুশোর থেকে বুনো তা বুনো
এক নম্বর ভাই আমার রিভাইভ দে ভাই, চার নম্বর রিভাইভ দে।
ও বোধহয় বুনু থেকে ছোট।
Good job.
বুনু হয়েছে 15 সালের, কর্ণ কত? কর্ণ হয়েছে তার।
জানি আমার রিভাইভ দিত না।
Nothing? I don't know where we are, but I'll get us out of here, Kelly.
আমায় দাও ভাই, আমায় দাও।
I promise.
জানি তোমায় দিব না, কারণ তুমি একটু বেশি লাফালাফি করছো, তাই তোমাকে দিল না। হি হি।
এক বটলা আরেক বটলা দিছে রিভাইভ।
এ দাম কি রে ভাই?
আরমান ভাই টোকেন দাও ইয়ে রে। ইমরান ভাই, আরমান ভাই টোকেন দাও, তারপর রিভাইভটা পাইতাম।
এনিমি দেখে যে জায়গার নাম যে দুটো এনিমি আছে তার তার দিব মাইরা দেখবে না।
তোমার চেয়ে ভালো খেলে, তোমার চিন্তা করা লাগবে না।
দেখা যাইব না রে বালা কাটা কাটা খেলে খেলে বালা কাটা খেলে দেখা যাইব না।
হুম।
আমি দুইটা মিনিট ফালাই আইলাম, মাইরা আইলাম।
ওই ওই আরমান এবার দেখো ইমরান ভাই কি করে।
ধরবো না আমি একটা চার পাঁচটা কিল করে লাই বুই আইনা লাই, এটা তো স্কোর লেগে গেল বুই একটা তাই না।
চাপা কম মারো। আরমান ভাই আমি কি বলছিলাম, ডেভিল ভাই কিছু পায় না, তাহলে চাপা মারতে পারে।
দিছে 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 দিছে।
এই কাস্টম বানাও ডেভিল ভাই।
গাইস তোমরা এই কাস্টম খেলাটা দেখতে চাও কমেন্টে বলে যাও প্লিজ।